খেলতে ভালোবাসো? আমরা অনেক খেলা খেলি না? আজকে একটা খেলা খেলবো, এটাও পড়া পড়া খেলা। খেলাও হবে, আবার কি হবে? পড়াও হবে। আমরা আজকে যে খেলাটা খেলবো সেটা হচ্ছে এক দুই লেখার খেলা। কি খেলা? এক দুই লেখার খেলা। আমি তোমাদের এক থেকে একশোর মধ্যে একটা সংখ্যা লিখতে বলবো, তোমরা চট করে লিখে আমাকে দেখাবে। যে সবার আগে দেখাবে, যদি তারটা ঠিক হয় সে কত পাবে? এক পয়েন্ট। কত পাবে? এক পয়েন্ট পাবে। এইভাবে যে সব থেকে বেশি পয়েন্ট পাবে সে কি হবে? উইনার। কি বোঝা গেছে খেলাটা? তাহলে আমরা খেলতেও পারবো, আবার পড়ালেখা শিখতেও পারবো। তাহলে আমরা এখন শুরু করি। রেডি? সবাই খাতা কলম নিয়েছো? সবাই লেখো তো। উনিশ, উনিশ, চটপট লিখে নিয়ে এসছে রবছান জনি। দেখি লেখাটা ঠিক হয়েছে কিনা। বা গুড, রবছান জানির জন্য হাততালি। রবছান জানি এক পয়েন্ট পেলো। তোমরা আগে দেখাবে তাহলে তোমরা পাবে। দেখি তোমাদেরগুলো ঠিক আছে কিনা। বা গুড, দেখি গুড, তোমারটা গুড, দেখি গুড। বা সবারটা ঠিক হয়েছে, কিন্তু রবছান জানি যেহেতু আগে দেখিয়েছে ও উইনার। এবার রেডি পরের খেলার জন্য, পরের সংখ্যা রেডি? সংখ্যা লেখার জন্য সবাই রেডি? এবার লেখো অষ্টাশি। কুইক কুইক, অষ্টাশি লেখো। এবারও রবছান জানি সবার আগে লিখে নিয়ে আসছে। এই যে অষ্টাশি লিখেছে, আট দশ আট অষ্টাশি। সবাই হাততালি। রবছান জানি কত পয়েন্ট পেল? দুই পয়েন্ট। বাকিরা এবার সবাই দেখাও। এবার রেডি পরের লেখা সংখ্যার জন্য সবাই রেডি? লেখাও তো উনত্রিশ। সবার আগে রাজদীপ পাল দেখিয়েছে দুই দশ নয় উনত্রিশ। রাজদীপ পালের জন্য হাততালি। এবার তাহলে ও উইনার হলো, এক পয়েন্ট পেলে। এবার দেখি তোমাদেরগুলো ঠিক আছে, তোমারটা দেখি, তোমারটা ঠিক আছে, তোমারটা ঠিক আছে, তোমারটা। তাহলে রাজদীপ এবার পয়েন্ট পেলো। যাও এবার পরের লেখার জন্য প্রস্তুত, পরের লেখার জন্য প্রস্তুত। এবার লেখো পঁয়তাল্লিশ। তাড়াতাড়ি দেখি কে লেখে পঁয়তাল্লিশ। কি রূপায়ণ পঁয়তাল্লিশ ঠিক লিখেছে, রূপায়ণের জন্য হাততালি। এবার রূপায়ণ পয়েন্ট পেল।
স্যার আমার
তুমি হ্যাঁ তোমারটা ঠিক আছে, তোমারটা পঁয়তাল্লিশ ঠিক আছে, তোমার ঠিক আছে, তোমার ঠিক আছে, ঠিক আছে, যাও। যে আগে দেখিয়েছো সে পয়েন্ট পাবে, ঠিক আছে? ওই রেডি তো? এইবার দেখি কে তাড়াতাড়ি লিখতে পারে। দারুণ একটা সংখ্যা দেবো। রেডি? একশো।
দেখি কে আগে লেখে, তাড়াতাড়ি। এই তো কাড়াকাড়ি কাড়াকাড়ি, দেখি দেখি দেখি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখি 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 দেখি, বা সবারটা ঠিক আছে, সবারটা ঠিক। তাড়াতাড়ি সকলে একশো লিখেছো, কিন্তু সবার আগে আলামিন, আলামিন পয়েন্ট পেলো, ওর জন্য হাততালি, জোরে হাততালি।